স্বল্প বাজেটে এরকম অথেন্টিক PROBOX হাতে গোনা অল্প কয়েকটা পাওয়া যায়, তার মধ্যে থেকে একটা অথেন্টিক PROBOX আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। খুবই পারফেক্ট অবস্থাতে আছে, দেখেন কালারটা দেখছেন, পাল কালার পাচ্ছেন। আর সাইড প্রোফাইলটা একটু খেয়াল করে দেখেন না, বডি শেপটা কতটা স্পষ্ট বোঝাচ্ছে আর কতটা অথেন্টিক কালার কম্বিনেশন। একদমই এক টাকার কাজ নাই, টাচ আপও করাইতে হবে না। রেডি টু ড্রাইভ একটা গাড়ি নিয়ে আসছি দর্শক আজকে আপনাদের জন্য, একটা PROBOX DX। সামনে যে হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন, দেখেন কতটা পরিচ্ছন্ন এন্ড পরিষ্কার হেডলাইট দেখা যাচ্ছে। দুইটা হেডলাইটই কিন্তু আপনি পাচ্ছেন একদমই পরিচ্ছন্ন আর অরিজিনাল স্টকের হেডলাইট। ফ্রন্টে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন দেখেন একদম ফ্রেশনেসে ভরপুর, লোগোটাও নতুনের মতো দেখাচ্ছে, নাম্বার প্লেটটাতে দেওয়া আছে ভিন নাম্বার আর যথেষ্ট পরিচ্ছন্ন। কালারটা যেমন অথেন্টিক, প্রত্যেকটা গ্লাস তেমনই অথেন্টিক পাবেন, একদম অরিজিনাল গ্লাস। সাইডের প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনি এরকমই পাচ্ছেন, একদম অরিজিনাল। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে রিয়ার গ্লাসটার মতোই। আর রিয়ার সেকশনটা দেখেন না কতটা নতুনের মতো দেখাচ্ছে কিন্তু এই গাড়িটা। বুট স্পেসটা যদি একটু দেখেন, অনেকটা স্পেস পাবেন, যথেষ্ট স্পেস আছে। 60 লিটার একটা সিএনজি সিলিন্ডারও দেওয়া আছে, খুবই পরিচ্ছন্ন দেখাচ্ছে। প্রত্যেকটা ফিটিংস যদি খেয়াল করে দেখেন, এই ফিটিংসগুলো একদম অথেন্টিক ফিটিংসই কিন্তু আপনি পাচ্ছেন, পুরোই জাপানি ফিটিংস আছে প্রত্যেকটা ফিটিংস। যেমনটা দেখতে পাচ্ছেন এই পিছনের ঝুড়িটা খেয়াল করে দেখেন, একদম অরিজিনাল ফিটিংসটা এখন পর্যন্ত আছে। আর যে টেল লাইট দুইটা টেল লাইটই আপনি কিন্তু একদম অরিজিনাল টেল লাইটই পাচ্ছেন। ইন্টেরিয়রের শুরুতে ডোর প্যাডটা দেখেন কতটা পরিচ্ছন্ন দেখাচ্ছে, নতুনের মতোই আছে একদম। আর ডিএক্স প্যাকেজ হওয়াতে কিন্তু একটা ডোর আপনি পাচ্ছেন পাওয়ার। আর দেখেন মিররগুলো, প্রত্যেকটা মিরর অ্যাডজাস্টার বাটন কিন্তু এখানে আপনি পাচ্ছেন। আর স্টিয়ারিং পাবেন যথেষ্ট স্মুথ, চালাবেন খুব আরাম পাবেন। ড্যাশবোর্ডটার দিকে খেয়াল করছেন কতটা চমৎকার দেখাচ্ছে, একদমই পরিচ্ছন্ন পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আর দেখেন এসি ভেন্টগুলো, প্রত্যেকটা এসি ভেন্ট আছে পারফেক্ট, দিবে একদম ভালো মানের বাতাস। বাটনগুলো আছে ওয়ার্কিং অবস্থাতে, একদম রেডি টু ড্রাইভ একটা গাড়ি, কোনো কাজ আপনার করাইতে হবে না দর্শক। ইন্টেরিয়র সিটগুলোও খুবই ভালো মানের সিট কভার ব্যবহার করা হয়েছে, একটু ছিঁড়া আছে, আপনি চাইলে সিট কভার পরিবর্তন করে নিতে পারবেন, তাও অবস্থা ভালো আছে, আপনি চাইলে এটা সেলাইও করে নিতে পারবেন। আর যদি দেখেন সিলিং কন্ডিশন কতটা মনোমুগ্ধকর কন্ডিশনে আছে, এই সিলিংটা খেয়াল করেছেন কি একদম নতুনের মতোই দেখতে যেন দেখাচ্ছে এই PROBOX DX-টা। ইঞ্জিন চেম্বারটাই দেখেন না কতটা মনোমুগ্ধকর কন্ডিশনে আছে কিন্তু এই ইঞ্জিন চেম্বারটা। ফিটিংস গুলো দিল শান্তি করার মতো ফিটিংস, একদম অরিজিনাল ফিটিংস পাবেন। ফ্রন্টে মার্সেলটা খেয়াল করে দেখেন কতটা পরিচ্ছন্ন দেখাচ্ছে, সাইড ফিটিংস সবগুলো অথেন্টিক, সাইড মাউন্ট দুইটাই আছে পারফেক্ট। ইঞ্জিনে এক টাকার কোনো কাজ আপনার করাইতে হবে না, পাবেন ভালো পারফরমেন্স একদম গ্যারান্টিড। আর ব্যাটারিটা পাচ্ছেন কিন্তু অলমোস্ট নিউ একটা ব্যাটারি। কালারটা খেয়াল করে দেখেছেন কতটা অথেন্টিক কালার আপনি পাচ্ছেন, একদমই অরিজিনাল পাল কালার। আর ফিটিংসটা তো দুর্দান্ত আছেই। তার মানে গাড়িটা বাজেটের মধ্যে একটা সেরা একটা ডিলের গাড়ি, খুবই পরিচ্ছন্ন, রেডি টু ড্রাইভ একটা PROBOX DX। দেখাচ্ছিলাম Toyota PROBOX DX 11 model, 16তে registration, authentic colour থেকে শুরু করে সব আছে একদম পারফেক্ট অ্যান্ড অথেন্টিক ফিটিংসে। এই গাড়িটা কিন্তু বাজেটের মধ্যে একটা বেস্ট ডিল, পেপারস আছে 26-26 সাল পর্যন্ত আপডেট করা, মাত্র 9,95,000 টাকা চাওয়া দাম। তারপরও আছে আলোচনা করার সুযোগ। আশা করি এই বাজেটে এরকম গাড়ি মিলানো দুষ্কর।